আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে Amrain Islamic টিভির মাধ্যমে যারা জীবনের মহামূল্যবান সময় ব্যয় করে এই মুহূর্তে ডেস্কটপ অথবা সেলফোন, স্মার্টফোনের মাধ্যমে যারা জীবনের মহামূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আমরা Amrain Islamic টিভির মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানাই। সাথে সাথে রাসূলের শেখানো ভাষায় আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমি হাবিবুল্লাহ মিসবাহ আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করার জন্য আমি হাজির হয়েছি। বিষয়টি হলো মঙ্গল শোভাযাত্রা আদৌ কি মানুষের মঙ্গল বয়ে আনতে পারে কিনা।
يا ليت اليوم تفهمني وتفهم خاطري ورحل تكلم والشجرة مني
বা মঙ্গল শোভাযাত্রা কাকে বলে? হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা দ্বারা আমরা কি বুঝি? প্রিয় ভাইরা, আমরা যেটা বুঝি তা হলো পহেলা বৈশাখের দিনে কিছু প্রাণীর প্রতিকৃতি, কোনো ছবি, কোনো মূর্তি, এগুলো নিয়ে এগুলো ছবি বাহন করে, যেমন পেঁচা, ইঁদুর, বানর, হাতি, ময়ূর, এগুলো কোনো ব্যানার ফেস্টুন নিয়ে বাহন করে মিছিল করা, অর্থাৎ বের হওয়া, আমরা এই জন্য মনে করি যাতে করে এগুলোর মাধ্যমে কল্যাণ বয়ে আনবে। আদৌ কি এগুলো দ্বারা কল্যাণ কি বয়ে আনতে পারে কিনা? হয়তোবা আপনি মনে করতে পারেন যে হুজুর আপনার শুধু টেনে ওই কোরআন হাদিসের দিকে নিয়ে যান, সমস্যা কিসের? এটা তো একটা আর্ট, এটা একটা শিল্পী। আমরা একটু একটা প্রাণীর ছবি আমরা আঁকলাম, অথবা একটা প্রাণীর ছবি নিয়ে একটু আমরা বের হলাম, আনন্দ উল্লাস করলাম, এতে সমস্যা কি? হ্যাঁ প্রিয় ভাইরা, সমস্যা এখানে। আর তা হলো যে মঙ্গল শোভাযাত্রা এমন কাজ আপনি করতে যাচ্ছেন যে কাজটা করার মাধ্যমে আপনার মহামূল্যবান যে সম্পদ ঈমানটা নষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয়টা খুবই জানা প্রয়োজন। এবার আসুন প্রিয় ভাই, আসলে মঙ্গল শোভাযাত্রা এটা সম্পূর্ণ ধর্মীয় বিশ্বাস, এটা অন্য ধর্মের একটা বিশ্বাস। আমাদের হিন্দু ভাইরা তারা এই কাজটি করে থাকে, তাদের ধর্মের বিশ্বাস এটা মঙ্গল শোভাযাত্রা। যেমন আপনাকে পরিষ্কার করে বলে দিলে আপনি পরিষ্কার হয়ে যাবেন, এভাবে মঙ্গল শোভাযাত্রা, বিশেষ করে শ্রীকৃষ্ণের জন্মদিনে জন্মাষ্টমী অনুষ্ঠানে আমাদের হিন্দু ভাইয়েরা তারা মঙ্গল শোভাযাত্রা বের করে।
একইভাবে এই তো কিছুদিন আগে শ্রী গুরু সংঘের 55তম জন্মদিন অনুষ্ঠানে আমাদের হিন্দু ভাইয়েরা তারা মঙ্গল শোভাযাত্রা বের করেছে। আপনারা যদি দেখতে চান, কালের কণ্ঠ 30 মার্চ 2017 পত্রিকা বের করবেন আর মিলায় দেখবেন তারা যে জিনিসগুলো নিয়ে মিছিল করে এবং পয়লা বৈশাখ যেগুলো নিয়ে বের করা হয় মিলায় দেখবেন। শুধু তাই নয়, আমাদের হিন্দু ভাইয়েরা তারা যেটা বিশ্বাস করে এবং তাদের মঙ্গলের একটা দেবতা আছে, অর্থাৎ গণেশকে তারা মনে করে তাদের মঙ্গলের দেবতা, তার কাছে মঙ্গল কামনা করে। এবার আসুন, যে সমস্ত প্রাণী প্রতিকৃতি ছবিগুলো নিয়ে তারা এরকম পয়লা বৈশাখের দিনে পেঁচা, ইঁদুর, বানর, এরকম ভাবে হাতি, ময়ূর এগুলোর ব্যানার নিয়ে তারা যখন মিছিলে বের হয়, এগুলো কেন বের হয় জানেন? এটা তাদের ধর্মে বিশ্বাস, তারা করবে 100 বার, 100 বার তারা করবে। কিন্তু আপনি হলেন মুসলমানের সন্তান, এটা কি আপনার জন্য কি শোভা পায়? আপনি কি করতে পারেন? হ্যাঁ, আজকে আলোচনা পরিষ্কার হয়ে যাবে বিষয়টা। এবার আসুন, তারা কেন পেঁচার প্রতিকৃতি বা ছবি নিয়ে কেন তারা বের হয়? আমাদের হিন্দু ভাইরা তারা বিশ্বাস করে পেঁচাকে, তারা বিশ্বাস করে পেঁচা দ্বারা তারা এটা বিশ্বাস করে পেঁচা হলো লক্ষ্মী দেবীর বাহন। একইভাবে আমাদের হিন্দু ভাইরা বিশ্বাস করে ময়ূর কার্তিক দেবীর বাহন, হনুমান রামের বাহন, ইঁদুর রামের বাহন, তারা এইভাবে বিশ্বাস করে। শুধু তাই না, হাতি, সিংহ, বাঘ, আমাদের হিন্দু ভাইরা যারা যে সমস্ত দেবতার উপাসনা করে, ইবাদত করে, সবচাইতে গুরুত্বপূর্ণ একটি দেবতা হলো দুর্গা। দেখবেন দুর্গা পূজার সময় হাতির উপরে বিশাল আকৃতির একজন মানুষ থাকে, অর্থাৎ তারা তাকে পূজা করে, অর্থাৎ দুর্গা। তো একইভাবে তারা এগুলোর মাধ্যমে তারা কি করছে? কল্যাণ কামনা করছে। তারা করবে, এটা স্বাভাবিক, যেহেতু তারা তাদের ধর্মের বিশ্বাস। প্রিয় ভাই, এটা আমার বানাওট কোনো কথা বলছি না। সুধীর চন্দ্র সরকার সংকলিত পৌরাণিক অভিধান 112 ও 451 নম্বর পৃষ্ঠায়। একইভাবে মঙ্গল শোভাযাত্রা নিয়ে আপনি মহাভারতের 101 নম্বর পৃষ্ঠায় আপনি এই বিষয়ে মঙ্গল যাত্রা এই বিষয় নিয়ে আপনি পাবেন। এটা এবার আসুন, যেটা নিঃসন্দেহে একটি বিশ্বাস, তাদের ধর্মের বিশ্বাস থেকে এটা হয়। তো এখানে আমার প্রশ্ন, আপনি মুসলমানের সন্তান হয়, আপনি কি কখনো পেঁচা, ইঁদুর, ওই হাতি অথবা ময়ূরের মাধ্যমে কি মঙ্গল কামনা করতে পারেন? আমরা মুসলমান মঙ্গল কামনা করব কার কাছে? চলুন, ইসলাম কি শিক্ষা দেয়? হ্যাঁ, ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, সুন্দর করে শিক্ষা দিচ্ছে।
ইসলাম শিক্ষা দেয় প্রতিদিন দিনে পাঁচবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মঙ্গল কামনা করছে। ডাকছে মুয়াজ্জিন সাহেব, পৃথিবীর সমস্ত মসজিদগুলোর মানারাত থেকে মুয়াজ্জিনরা ডাকছে, সুন্দর করে ডাকছে,
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ,
কাম টু সাকসেস, আসো মঙ্গলের দিকে আসো। আল্লাহ ডাকছেন দিনে পাঁচবার প্রতিদিন। এটা আমার দেশে হতে পারে, একই মুহূর্তে আপনি অন্য দেশে যান, হয়তো আমরা যখন ঘুমাবো তখন আমেরিকায় হয়তো কোনো মুয়াজ্জিন ডাকছে। আমরা যখন আমেরিকাতে যখন তারা ঘুমিয়ে পড়বে তখন সুইজারল্যান্ডে কোনো মুয়াজ্জিন হয়তো মসজিদে মিনার থেকে ডাকছে। তাহলে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আসমান ও জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, আসো, কাম টু সাকসেস, তোমরা মঙ্গলের দিকে আসো। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত সালার মাধ্যমে 17 বার সূরাতুল ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণের কথা ডাকছেন। এ পৃথিবীর মানুষ, তোমরা কার কাছে চাইবে? আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন, কত চমৎকার করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইয়াকা না'বুদু,
রব্বুল আলামিন ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি। রব্বুল আলামিন তোমার কাছে প্রার্থনা করি।
আহা, মুসলমান নামাজের মধ্যে শাহাদা দিলাম 17 বার, সুন্নতে মুআক্কাদা যদি পড়ি আরো 12 রাকাত, তাহলে 17 12 হিসাব করলে 29 রাকাত।
নামাজের মাধ্যমে 29 বার বললাম, ও আসমান জমিনের মালিক আল্লাহ, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, তোমার কাছে প্রার্থনা করি।
আবার পয়লা বৈশাখের দিনে ওই পেঁচা, ইঁদুর, বানর এগুলো নিয়ে আবার সেই মিছিলে গিয়ে তাদের কাছে আবার প্রার্থনা করছি। এটা কেমন জানি দুমুখ নিতে হচ্ছে না? আমাদের কল্যাণের একমাত্র চাবিকাঠি কে? আসমান ও জমিনের মালিক আল্লাহ। তাহলে আপনি মুসলমান হয়ে পেঁচার কাছে মঙ্গল কামনা করতে পারেন না, আপনি হাতির কাছে মঙ্গল কামনা করতে পারেন না, আপনি বানরের কাছে মঙ্গল কামনা করতে পারেন না, বরং মঙ্গলের চাবিকাঠি একমাত্র আল্লাহর কাছে। সূরা আলে ইমরান 27 নম্বর আয়াত, আল্লাহ মুমিনদের কাছ থেকে নিজে ওয়াদা নিচ্ছেন। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নবীকে আদেশ করে বলছেন, কুল
আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ আল্লাহ ওয়াদা নিচ্ছেন। একইভাবে সূরাতুল আহজাবের 17 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছেন, কুল মান যাল্লাযী ইয়াসিমুকুম মিনাল্লাহি ইন আরাদা বিকুম সুআন আও আরাদা বিকুম রাহমাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো মঙ্গল অমঙ্গল কামনা করি, আমি ছাড়া এমন কোন অভিভাবক কি আছে? ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা।
আমি ছাড়া এমন কে আছে, এমন কোন অভিভাবক আছে তোমাদের সাহায্য করতে পারে, তোমাদের মঙ্গলের ক্ষেত্রে তিনি সাহায্য করবেন, এমন কে আছে আমি ছাড়া? তো সুপ্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মঙ্গলের চাবিকাঠি বা মঙ্গলের বিষয় আমরা কার কাছে চাইবো আল্লাহ নিজেই আমাদের শিখিয়ে দিচ্ছেন। তাহলে কেন, কিভাবে আপনি মুসলমানের সন্তান হয়ে আপনি সকালবেলা এই সমস্ত প্রাণীগুলোর মাধ্যমে তাদের প্রাণী মুখোশ পরিধান করে এগুলোর মাধ্যমে ছেলে মেয়ে একাকার হয়ে আপনি এই সমস্ত প্রাণীর কাছে মঙ্গল কামনা করতে পারেন? হ্যাঁ প্রিয় ভাই, আপনি যদি এই কাজটি করেন, আপনি কেন জানি সবচাইতে মারাত্মক যে গুনাহ, সে গুনাহ করে ফেললেন, আপনি শিরকের সাথে জড়িয়ে পড়েছেন। কেন আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করানো মানে শিরক। একটা পেঁচার কাছে মঙ্গল কামনা করা মানে আপনি শিরক করলেন, তার মানে পেঁচা মঙ্গল কামনা করতে, মঙ্গলের চাবিকাঠি অথবা হাতি গজে চড়ে যদি হাতি আসে এবছর আমার ফসল হবে বা এরকম যদি বিশ্বাস করি, তাহলে আল্লাহর জায়গায় আমি কি করলাম? হাতিকে দাঁড় করালাম, আপনি শিরকে লিপ্ত হলেন। তাহলে শুনে নেন সূরাতুন নিসা 48 নম্বর আয়াত, সূরাতুন নিসার 116 নম্বর আয়াত, সূরাতুল লুকমানের 13 নম্বর আয়াত এবং কুরআনুল কারীম অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, এই পৃথিবীর মানুষ, তুমি যদি সালাত আদায় না করো, অন্য কোনো যদি গুনাহ করো, তওবা করলে আমি আল্লাহ মাফ করব।
কিন্তু শিরক এমন একটি মারাত্মক গুনাহ, এমন একটি মারাত্মক গুনাহ, আমি আল্লাহ তাআলা লা ইশরিক লা ইয়াগফিরু, আমি কোনদিন কোশ্চেন কালো তোমাদের শিরকের গুনাহ মাফ করব না, অন্য সব গুনাহ মাফ করে দিব।
রব্বুল আলামিন বলেন সূরাতুন নিসার 116 নম্বর আয়াতে কারীমা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াগফিরু, শিরকের গুনাহ মাফ করব না, শিরকের গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করব না। তাহলে আমার প্রিয় ভাইরা, যেখানে আসমান ও জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এরপরে যদি আপনি এই সমস্ত প্রাণীগুলোর মাধ্যমে যদি কল্যাণ কামনা করেন, শুনে নেন আপনি ঈমানকে নষ্ট করে দিলেন, ঈমান ধ্বংস করে ফেললেন। এই জন্য আসুন, সিদ্ধান্ত আপনার, আমরা আমাদের দায়িত্ব পালন করছি এতটুকু। প্রিয় ভাই, আসুন আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? আমরা ঈমান বিধ্বংসী কাজে আমরা কখনো অংশগ্রহণ করব না, ভুলে গেলে চলবে না। হ্যাঁ প্রিয় ভাইরা, নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, একইভাবে সওম ভঙ্গের যেমন কারণ আছে, এরকম ভাবে ওযু ভঙ্গের যেমন কারণ আছে, ঈমান ভঙ্গের কারণ আছে। এটা একটা অন্যতম কারণ। অতএব আপনি যদি এই কাজে অংশগ্রহণ করেন, আপনি ভুলে গেলে চলবে না, আপনি ঈমানটাকে ধ্বংস করে ফেললেন। এই জন্য আসুন প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, এসব ক্ষেত্রে আমরা সচেতন হব। এটা অন্য ধর্মের একটি বিশ্বাস আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এক্ষেত্রে আমরা সচেতন থাকবো। হ্যাঁ, আপনি আমি যদি সংশোধন হয়ে যায়, আপনি হলেন, আমি হলাম, আমার পরিবার ঠিক করলাম, আমার পার্শ্ববর্তী পরিবার ঠিক করলাম, আমার বাড়ি ঠিক হলো, পাশের বাড়ির লোক ঠিক হলো, পাশের এলাকার, পাশের থানার, পাশের জেলার, পাশের জেলা, একেবারে পাশের বিভাগ, বাস এভাবেই আলহামদুলিল্লাহ আমরা এভাবেই যদি সংশোধন হয়ে যায় আলহামদুলিল্লাহ, তো এরকম অভিশাপ থেকে আমরা একদিন নিষ্কৃতি পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক। আমি এতটুকু বলি প্রিয় ভাইরা, আজকে আলোচনা এখানে শেষ করছি এবং আপনাদের সকলকে আমাদের এই Amrain Islamic টিভির সাথে থাকার তৌফিক আহ্বান রেখে আমি আলোচনা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
يا ليت اليوم تفهمني وتفهم خاطري ورحل تكلم والشجرة مني.